উপস্থিত সম্মানিত আইম্মায়ে কেরাম, আজকের এই মাদক আসক্তি নির্মূল আত্মকর্মসংস্থান উদ্যোগের শীর্ষক উপজেলা পর্যায়ে প্রশিক্ষণপ্রাপ্ত ইমাম সম্মেলনে উপস্থিত আছেন ইসলামিক ফাউন্ডেশনের সুপারভাইজার স্যার,
সবাই সবাই এদিকে চলে আসেন।
মডেল কেয়ারটেকার জনাব শব্বির ভাই, উপস্থিত আছেন আমাদের বাহারছড়া ইউনিয়নের কেয়ারটেকার মাওলানা রফিকুল্লাহ ভাই এবং উপস্থিত আছেন হ্নীলা ইউনিয়নের কেয়ারটেকার মাওলানা উসমান ভাই এবং আরও যারা আমরা আইম্মায়ে কেরাম এবং উলামায়ে কেরাম উপস্থিত আছি। আমরা সবাই জানি আজকে আমাদের স্যার আমাদেরকে ডেকে এখানে উপস্থিত করিয়েছেন একটা মহৎ লক্ষ্য নিয়ে। যে লক্ষ্যটা হচ্ছে আমাদের সমাজে মাদক যেভাবে বৃদ্ধি পেয়েছে, সমাজে যেভাবে আমাদের প্রতিটি ঘরে ঘরে বলতে মাদকের ব্যবসা, যেভাবে আমাদের উলামায়ে কেরাম আলেম হওয়ার পরে আমরা মনে করি শুধুমাত্র মসজিদ আর মাদ্রাসার খেদমত নিয়ে বসে থাকাটাই হচ্ছে উলামায়ে কেরামের কাজ। আমি এখানে ভূমিকার মধ্যে একটা আত্মকর্মসংস্থান উদ্যোগীকরণ একটা শব্দ দেখে আমার মনটা খুশি হয়েছে। আমাদেরকে একটা জানতে হবে, আমরা হলাম নায়েবে রসুল, কিন্তু রসুলগণ, প্রত্যেকটি রসুলের এক একটা কর্মসংস্থান ছিল, এক এক নবীগণের কাজ ছিল ছাগল চড়ানো, লোহার কাজ করা, চাষাবাদ করা, মেষ পালন, ব্যবসা বাণিজ্য। সাহাবায়ে কেরাম থেকে শুরু করে সমস্ত আম্বিয়ায়ে কেরামের কাজ এরকম কোনো না কিছু কাজ ছিল। কিন্তু আমাদের বর্তমান যুগের উলামায়ে কেরাম যদি কোনো ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত হয়ে যায়, কোনো ধরনের ক্ষেত খামার নিয়ে কাজকর্ম নিয়ে যখন জড়িত হয়ে যায়, এক প্রকার উলামায়ে কেরামই তাদেরকে বলে যে তাদের এলম কবুল হয় নাই, ঠিক কিনা? কোনো যদি চাষাবাদ করে, কোনো ব্যবসা বাণিজ্য নিয়ে যখন ব্যস্ত হয়, কোনো কাজ করে, বলে যে তার এলম কবুল হয় নাই, এভাবে বলে তাকে হেয়পন্ন করা হয়। অথচ আমি যে নায়েবে রসুল হিসেবে দাবি করি, সেই রসুল চাইছিলেন, রসুলেরাই ছিলেন কেউ ব্যবসায়ী, কেউ বিভিন্ন কাজকর্ম নিয়ে ব্যস্ত, তাদের পেশা একটা না একটা ছিল, ঠিক কিনা? কিন্তু আমরা সেই আত্মকর্মসংস্থানটাকে ভুলে যাই। অথচ এমন এমন, যেহেতু আমরা এখানে সবাই ওলামায়ে কেরাম, বলতে লজ্জা লাগে, আমাদের ওয়াজটাকে ব্যবসা করে ফেলছি, আমরা মাদ্রাসাকে ব্যবসা বানিয়ে ফেলছি, আমরা আমাদের মসজিদটাকে ফেটসালার ব্যবসা করে ফেলেছি। অথচ এগুলো ছিল একদম বিনা টাকায় দাওয়াতি কাজ করার একটা মাধ্যম এগুলো।
আলহামদুলিল্লাহ, আজকের এই মাহফিল, আজকের এই আলোচনা থেকে আমাদেরকে বুঝে নিতে হবে, শুধুমাত্র মসজিদ মাদ্রাসা নিয়ে বসে থাকলে হবে না। আমাদের পরিবার পরিচালনার জন্য, জীবন পরিচালনার জন্য যার যার সুবিধা অনুযায়ী পরিস্থিতির আলোকে কোনো না কোনো কর্মসংস্থানের সাথে ওলামায়ে কেরাম জড়িত হওয়া একান্ত কর্তব্য। এরপরে হচ্ছে মাদক। মাদক এটা একটা ভয়াবহ পরিস্থিতির শিকার করে সমাজের মধ্যে, সমাজ ধ্বংস করে, পরিবার ধ্বংসের একটা মূল হচ্ছে মাদক। আল্লাহ পাক নিজেই বলেছেন পবিত্র কোরআনে, "ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু রিজসুম মিন আমালিশ শাইতান।" মদ, জুয়া, মূর্তি, এগুলো হচ্ছে শয়তানের কাজ। এগুলো হচ্ছে শয়তানের কাজ। অথচ আমার ভাই, আমার চাচা, আমার আত্মীয় স্বজন, পাড়াপড়শি এই কাজ নিয়ে জড়িত, কিন্তু আমরা ততটুকু বাধা দিই না। ওলামায়ে কেরাম যদি, একটা মসজিদের ইমাম যদি সঠিকভাবে কথা বলে মসজিদের মিম্বরে বসে, একটা সমাজ পরিবর্তন হওয়া কোনো ব্যাপারই না। কিন্তু আমাদের সমাজের এই যে মসজিদের সভাপতি যখন মাদক ব্যবসার সাথে জড়িত থাকে, সেক্রেটারি যখন মাদক ব্যবসার সাথে জড়িত থাকে, তখন আমাদের ইমামগণ সৎ সাহস নিয়ে সেই মাদকের বিরুদ্ধে কথা বলতে ভয় পায়। কিন্তু যদি সাহস নিয়ে কথা বলতো, আমাদেরকে মনে রাখতে হবে রিজিকের মালিক আল্লাহ। সুতরাং কোরআন হাদিসের আলোকে আমাদেরকে সত্য কথা মিম্বরে বসে বলতেই হবে। যদি আমি বলতে না পারি, আমি আজকে অনুরোধ করব, যে সমস্ত ওলামায়ে কেরামের সেই সৎ সাহস নেই, তাদেরকে মিম্বর ছেড়ে দেওয়া, হয় নিজের সাহস তৈরি করা, ইমানকে মজবুত করা, না হয় সেই মিম্বর ছেড়ে দিয়ে যাদের সাহস আছে তাদেরকে ছেড়ে দিতে হবে। হক কথা বলার কারণে আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরের হাতে মাইর খেলেন, আমাদের সাহাবায়ে কেরাম যুদ্ধের মধ্যে শহীদ হলেন, হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সৎ কথা বলার কারণে করাত দিয়ে দুই টুকরা হয়ে গেলেন। তারা কিন্তু সৎ কথা নিবারণ করে নাই। কিন্তু বর্তমান যুগে আমরা ওলামায়ে কেরাম নায়েবে রসুল দাবি করি, কিন্তু মিম্বরে বসে সৎ কথা বলতে আমরা ভয় পাই। কেন? একজন ইমাম, একজন নায়েবে রসুল, একজন কোরআন হাদিসের আলেম হয়ে আমি যদি সৎ কথা বলতে ভয় পাই, সমাজের মধ্যে সৎ কথা বলবে কে? সম্মানিত ওলামায়ে কেরাম, চিন্তা করতে হবে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি ইসলাম গ্রহণের পূর্বেই নিজে মদ পান করতেন, কিন্তু যখন কোরআনের আয়াত নাজিল হলেন, মদ যখন সম্পূর্ণ হারাম ঘোষণা করলেন, স্বয়ং হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের দ্বিতীয় খলিফা থাকাকালীন ওনার ছেলে আবু শামা যখন নাবিজ খেয়েছিলেন, নাবিজ কিন্তু সরাসরি মদ নয়, তিনি মিশরের মধ্যে বেড়াতে গিয়েছিলেন, এক যুদ্ধের মধ্যে বিজয় লাভ করার পরে উনি ওনার বন্ধুদের আড্ডায় পড়ে কিছু নাবিজ খেয়েছিলেন, কিছু খেজুরের রস নির্যাস দু একদিন রাখার পর যেগুলো খেলে একটু আসক্ত হয়ে যায়, হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে, সেই নাবিজ খাওয়ার কারণে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের ছেলেকে ধরে এনে উনি মসজিদে নববীতে বন্দী করে নিজ হাতে তাকে সে বেত্রাঘাত করতে করতে দুনিয়া থেকে বিদায় করেছিলেন। সুতরাং এরকম একটা ভয়াবহ এই যে মাদক নিয়ে আমাদের সমাজের মধ্যে যেভাবে সমাহার হয়ে গেছে, কিন্তু আমরা সেইগুলো ওলামায়ে কেরাম ইমাম হিসেবে আমরা সমাজের মধ্যে সেভাবে তুলে ধরতে অনেকে ভয় পায়। সুতরাং আজকের এই মাদকাসক্তি নির্মূল আত্মসংস্থানের উদ্যোগীকরণের শীর্ষক সম্মেলন থেকে আমি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের সাহসকে এগিয়ে নিয়ে ইমানকে মজবুত করে মিম্বরে বসে আমরা যদি সে কোরআন হাদিসের আলোকে মাদকের ভয়াবহতা নিয়ে আলোচনা করি, তাহলে বেশি দিন লাগবে না, ইনশাআল্লাহ আমাদের সমাজ থেকে মাদক নির্মূল হয়ে যাবে। তো আমি যেহেতু সময় কম, বেশি কথা বলবো না। আমি ওলামায়ে কেরামদের কাছে আমি আহ্বান করব, সেই সমাজের যে সমস্ত বেহায়াপনা, বেলাল্লাপনা, গান বাজনা, আড্ডা, যেভাবে শুধুমাত্র মাদক আসক্তি নয়, মোবাইল আসক্তি, জেনা ব্যভিচার যেভাবে বেড়ে গিয়েছেন, এই যে আমরা যে এই যে বিড়ি খাচ্ছি, সিগারেট, আগুন, এগুলো নিকোটিন দিয়ে সরাসরি কিন্তু খায়। আসক্তি কাকে বলে? যেই জিনিস না খেলে তার মানসিক খারাপ লাগে, তাকে বলে আসক্তি। যে পান না খেলে যার অশান্তি লাগবে, সে পানের আসক্তি। যে সিগারেট না খেলে যার অশান্তি লাগবে, মানসিক পরিবর্তন হয়ে যাবে, সে সিগারেটের আসক্তি। যে মদ না খেলে একদম মানে অশালীন আচরণ করবে, সে হচ্ছে মাদক আসক্তি। কোনো আসক্তি ভালো না, এটা ভালো হোক মন্দ হোক, আসক্তি ভালো নয়। এই জন্য আমাদের সমাজে কোরআন হাদিসের আলোকে বেহায়া, বেলাল্লাপনা, এই যে মাদক, এগুলোর বিরুদ্ধে আমাদের কথা বলতে হবে। আরেকটা জিনিস আমি যেহেতু লক্ষ্য করি অনেক সময়, যেহেতু চট্টগ্রাম এই বোর্ডের পক্ষ থেকে আল জামিয়া ইসলামিয়া টেকনাফের নুরানি বিভাগের জিম্মাদার হিসেবে আজকে প্রায় 23 বছর দায়িত্ব পালন করতেছি। আলহামদুলিল্লাহ, টেকনাফের আশা করি 99% ওলামায়ে কেরামের সাথে আমার একটা সম্পর্ক আছে, পরিচিতি আছে। ওলামায়ে কেরাম আজকের সমাজের মধ্যে দেখা যায়, মাহফিলের মধ্যে যখন কথা বলেন, ওনারা মৃত্যুর পরের কথা বলেন, আসমানের কথা বলেন, নামাজের কথা বলেন, রোজার কথা বলেন, কিন্তু ইসলামী হুকুমতের কথা বলতে ভয় পায়। ইসলামী হুকুমত যদি কায়েম হয়ে যায়, তাহলে এগুলো নিয়ে আর এই মিটিং মিছিল করার কোনো দরকার হবে না, এমনি এমনি মাদক বন্ধ হয়ে যাবে, ঠিক কিনা? বেনামাজি এমনি এমনি নামাজ পড়া আরম্ভ করে দিবে। সুতরাং ইসলামী হুকুমত কিভাবে কায়েম করা যায়, সেই ব্যাপারেও আমাদেরকে কথা বলতে হবে মিম্বরে বসে।
ইসলামী হুকুমত ফরজ না? আকিমুস সালাত ফরজ নয় শুধু, আকিমুদ্দিনও ফরজ। কিন্তু আকিমুদ্দিনের কথা আমরা বলি না। কেন? আকিমুদ্দিন যদি হয়ে যায়, তাহলে তো সমাজে শান্তি শৃঙ্খলা এমনি এমনি ফিরে আসবে। আমরা তো আফগানিস্তানের দিকে তাকালেই আমরা আমাদের চক্ষু পরিষ্কার হয়ে যায়। সুতরাং ইসলামী হুকুমত আপনাদেরকে চিন্তা করতে হবে, যেই দল করলে আপনাকে নামাজের কথা বলে না, পরকালের কথা বলে না, যেই দলে আপনি সম্পৃক্ত হয়েছেন, সেই যেই দলের মধ্যে এই কোনো আপনাকে পরকালে কিভাবে মুক্তি লাভ করা যায়, কিভাবে আপনাকে জান্নাতমুখী করা যায়, সেই কথাগুলো।